Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যারা এই বছর ভূগোল অনার্স নিয়ে পড়াশোনা করছো, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভূগোলে ভালো নম্বর পেয়েছো এবং তোমরা সমস্ত ইউনিভার্সিটিতে ফর্ম ফিল আপ করেছো এবং ফর্ম ফিল আপ করার পর তোমাদের কলেজে তোমাদের নাম এসেছে এবং সেই নামের পরিপ্রেক্ষিতে তোমরা সকলেই ভূগোল স্নাতক স্তরে প্রথম সেমিস্টারে তোমরা ভর্তি হয়েছো। তো এইবারে একটা প্রশ্ন আসছে যে আমি তো ভূগোল অনার্সে কলেজে প্রথম সেমিস্টারে ভর্তি হয়ে গেলাম, এখন আমাদের সিলেবাস কি হবে বা সেই সিলেবাস অনুযায়ী কি কি বই আমাদের পড়তে হবে? তো সেই প্রশ্নের উত্তর এবং তার সমাধান নিয়ে আজকে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। আমরা কি কি বই আমরা এখানে পড়তে পারি বা কি কি বই কিনতে পারি। তো প্রথমেই আমি একটা কথা জানিয়ে রাখি যে যেহেতু তোমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের যেই প্যাটার্নে তোমরা স্কুল লেভেল কমপ্লিট করে কলেজ লেভেলে তোমরা পড়াশোনা শুরু করছো, এই দুটোর ক্ষেত্রে কিন্তু একটা আকাশ পাতাল তফাৎ রয়েছে। অর্থাৎ আমাদের উচ্চ মাধ্যমিক স্তরে আমাদের একটা বই দিয়ে কিন্তু আমাদের পুরো সিলেবাস কিন্তু কভার হতো, কিন্তু যখনই আমরা কলেজ বা স্নাতক স্তর বা অনার্সে যখন আমরা পড়াশোনা শুরু করব তখন কিন্তু পার্টিকুলার একটা বইয়ের উপর ডিপেন্ড করলে কিন্তু আমাদের চলবে না, একের বেশি কিন্তু বইয়ের কিন্তু প্রয়োজন আছে। যেমন ফর এক্সাম্পল বলছি, আমরা তোমাদের দ্বাদশ শ্রেণীতে যেই পাঠ্য বিষয় ছিল সেই পাঠ্যাংশের যে সিলেবাস ছিল সেই সিলেবাসের মধ্যে আমরা সমরেন্দ্রনাথ মোদক বা যুধিষ্ঠির হাজরা বা দুলাল চন্দ্র দাস এই ধরনের বইপত্রগুলোকে আমরা একটা বই কিনেছিলাম, কিনে সেখান থেকে পড়াশোনা করে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছি। কিন্তু অনার্সের ক্ষেত্রে কিন্তু এখানে প্রত্যেকটা সেমিস্টার ওয়াইজ কিন্তু সিলেবাসের প্যাটার্ন কিন্তু পাল্টাচ্ছে, তাই প্রত্যেকটা সেমিস্টারের জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা বই প্রত্যেকটা পেপারের জন্য কিন্তু আমাদের কিনতে হবে। তো প্রথমে আমরা ফার্স্ট সেমিস্টারে তোমাদের যে তো প্রথমে আমরা দেখব যে আমাদের ভূগোল অনার্সের ফার্স্ট সেমিস্টারে কি টপিক রয়েছে। ম্যাক্সিমাম কলেজগুলোতেই বা ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই আমাদের ফার্স্ট সেমিস্টারের যে সিসি পেপার বা কোর পেপার আমরা যেটাকে বলি, সেখানে রয়েছে ফিজিক্যাল geography. এবারে ফিজিক্যাল geography র মধ্যে কিন্তু অনেকগুলো পার্ট রয়েছে। আমি তোমাদের স্লাইডে ক্যালকাটা ইউনিভার্সিটির আমি এখানে সিলেবাসটিকে আমি এখানে দিয়েছি। এই বিষয় কিন্তু আমরা বিভিন্ন ইউনিভার্সিটির সিলেবাসে পাবো, কোথায় কম বেশি আছে, বাট এইরকম প্যাটার্নেই কিন্তু আমাদের ম্যাক্সিমাম ইউনিভার্সিটির সিলেবাস কিন্তু ওরিয়েন্টেড করা হয়েছে। তো আমাদের এই ক্যালকাটা ইউনিভার্সিটির অন্তর্গত যদি আমরা দেখি তাহলে দেখবো এই যে ফিজিক্যাল geography, এটা হচ্ছে আমাদের CC1 বা MDCC1, সেখানে থিওরি পেপারের নাম হচ্ছে ফিজিক্যাল geography. এবার ফিজিক্যাল geography র আন্ডারে ইউনিট 1-এ রয়েছে কার্টোগ্রাফি, অর্থাৎ ফিজিক্যাল geography র পার্ট 1-এ রয়েছে বা ইউনিট 1-এ রয়েছে কার্টোগ্রাফি, সেকেন্ড ইউনিটে রয়েছে জিওটেকটনিক্স, থার্ড ইউনিটে রয়েছে আমাদের জিওমরফোলজি, ফোর্থ ইউনিটে রয়েছে আমাদের ক্লাইমেটোলজি, ফিফথ ইউনিটে রয়েছে আমাদের সয়েল geography, আর সিক্স ইউনিটে রয়েছে আমাদের বায়োজিওগ্রাফি, এবং লাস্ট আমাদের সেভেন যে ইউনিট আছে সেখানে রয়েছে geography অফ হ্যাজার্ড। তাহলে একটা পেপার একটা পেপারের মধ্যে কিন্তু একটা দুটো করে টপিক দিয়ে কিন্তু আমাদের 7টা ইউনিটে ভাগ করে দিয়েছে, এবং এটাই কিন্তু আমাদের নিউ এডুকেশন পলিসি বা এনইপির যে 4 ইয়ারের যে আমাদের যে অনার্সের যে মেথডটা যে চালু হয়েছে সেখানে ইনক্লুডেড করা হয়েছে, যেটা আমাদের এর আগের যে সেমিস্টার বা সিবিসিএস সিলেবাস বা আমাদের পার্ট 1 যে সিলেবাস ছিল, যে 1+1 সিলেবাসে কিন্তু ছিল না। তো এটা এইরকম একটা নতুন সিলেবাসে ইনক্লুডেড করা হয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে না, এই ক্ষেত্রে আমাদের বেশ কিছু বই আমাদের ফলো করতে হবে। তোমরা অনেকেই বেঙ্গলি ভার্সন নিয়েছো, আবার তোমরা অনেকে ইংলিশ ভার্সন নিয়েছো। তো আমি দুটোর ক্ষেত্রে আমি আলাদা আলাদাভাবে আলোচনা করছি। তো এখানে আরেকটা কথা বলে রাখা দরকার যে যেহেতু এটা 7টা ইউনিটে ভাগ করা আছে, অর্থাৎ 7টা পার্টে ভাগ করা রয়েছে, আমরা কিন্তু চাইলে কিন্তু আমরা 7টা বই কিনেও কিন্তু ফলো করতে পারি, কিন্তু আমাদের সময়সীমাটা অত্যন্তই কম। অর্থাৎ আমাদের সেপ্টেম্বর থেকে যদি আমাদের ক্লাস কলেজে চালু হয় তাহলে কিন্তু আমাদের এক্সাম কিন্তু ওই জানুয়ারির দিকে কিন্তু হবে, জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে। তাই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি হাতে আমার 4 থেকে 5 মাস সময় থাকবে, কিন্তু 4 থেকে 5 মাসের মধ্যে 7টা বই কিনে পড়া কখনোই সম্ভব নয়। তো আমি এখানে সাজেস্টিভ হিসেবে বলতে পারি 7টা বই আমরা ফলো করতে পারি, কিন্তু পড়ার জন্য আমাদের বাজারে বিভিন্ন ধরনের বই কিন্তু বিভিন্ন ধরনের যারা গুণী যারা লেখকরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা বাজারে কিন্তু এই নিউ এডুকেশন পলিসির আন্ডারে যে নতুন যে প্যাটার্ন ফিজিক্যাল geography র যে প্যাটার্ন হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ যে স্লাইডে যে সিলেবাসটা দেওয়া রয়েছে সেই সিলেবাস ওয়াইজ কিন্তু তারা বই বের করে দিয়েছে। এবারে সেটা নিয়ে ডিটেলস আলোচনা করছি। যে সমস্ত ছাত্রছাত্রীরা ইংলিশ ভার্সনে তোমরা geography অনার্স করছো, তো তোমাদের জন্য প্রথম একটা ভালো যদি আমরা বই বলি তাহলে এটা হচ্ছে আমাদের রামকৃষ্ণ মাইতির একটি সুন্দর ইংলিশ ভার্সন বই, যার নাম হচ্ছে জিওটেকটনিক্স অ্যান্ড জিওমরফোলজির বই রয়েছে। তারপরে আরেকটা বই যদি আমরা বলি তাহলে এটাও রামকৃষ্ণ মাইতি স্যারেরই একটা বই, জিওটেকটনিক্স অ্যান্ড জিওমরফোলজি, এটা এডিটেড ভার্সন হবে। তো এই দুটো বইয়ের মধ্যে যদি যে কোনো একটা বই যদি কেনো তাহলে কিন্তু খুবই কিন্তু তোমাদের কাজে লাগবে। আরেকটা বই আছে সেটা হচ্ছে ইন্ট্রোডিউসিং ফিজিক্যাল geography, যার রাইটারের নাম হচ্ছে অ্যানাল স্টলার। তো এনার বইও তোমরা ফলো করতে পারো ফিজিক্যাল geography র জন্য। আর আরেকটা হচ্ছে যেটা সব থেকে বেস্ট ইংলিশ ভার্সনের বই, অর্থাৎ ছোটবেলা থেকে আমরা যেমন পড়াশোনা করেছি এবং বিভিন্ন যারা কলেজ বা প্রফেসররা যারা রয়েছেন বা বিভিন্ন যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যারা রয়েছেন তারাও কিন্তু এনার বই পড়েই কিন্তু আজকে এই জায়গাটাতে আসতে পেরেছেন। তার নাম হচ্ছে সাবিন্দ্রা সিং। অর্থাৎ সেই 1+1, CBCS এবং নিউ এডুকেশন পলিসি তিনটেই ক্ষেত্রে কিন্তু বেস্ট আমাদের জিওমরফোলজির বই বা আমরা যদি ফিজিক্যাল geography র বই যদি বলি তাহলে সেটা হচ্ছে সাবিন্দ্রা সিং এর বই। আর লাস্ট বই আছে সেটা হচ্ছে আমাদের খুল্লার স্যারের বই, অর্থাৎ ডিআর খুল্লার। এই ডিআর খুল্লার স্যারের বইয়ের নাম হচ্ছে physical geography and practical geography, অর্থাৎ এখানে উনি থিওরি আর প্র্যাকটিক্যাল দুটোকে নিয়ে কিন্তু তিনি এই নতুন বইটিকে তিনি পেশ করেছেন। তাহলে আমরা ইংলিশ ভার্সনের ক্ষেত্রে যদি আমরা এই বইগুলোকে যদি ফলো করি তাহলে কিন্তু ফিজিক্যাল geography কিন্তু অনেকটাই কিন্তু এখানে কভার করবে। কিন্তু ইংলিশ ভার্সনের ক্ষেত্রে একটাই সমস্যা হচ্ছে, এই যে পার্টিকুলার যে টপিক আছে হয়তো যেগুলো আমার নিউ এডুকেশন পলিসির এডিটেড ভার্সন নয়, তাই এই ক্ষেত্রে কিন্তু সব টপিকগুলো কিন্তু ইনক্লুডেড নাও থাকতে পারে। আমি বলতে পারি যে যেগুলো আমাদের জিওমরফোলজি বা জিওটেকটনিক রিলেটেড বই আছে হয়তো সেখানে আমার এই ইউনিট 2, ইউনিট 3, ইউনিট 4 বা ইউনিট 5 এইগুলোকে কিন্তু ভালো মতো কভার করতে পারে, কিন্তু ইউনিট 1 বা আমরা বলতে পারি ইউনিট 6 বা ইউনিট 7 এইগুলো কিন্তু এখানে ফলো করতে পারে না। তাই এই জন্য আমি এখানে একটাই সাজেস্ট করতে পারি, এই যে টপিকগুলো যেগুলো তোমরা ইংলিশ ভার্সন বইয়ে কিন্তু ইনক্লুডেড পাবে না, সেইগুলো কিন্তু তোমরা অন্যান্য যে পেপারের যে ইংলিশ ভার্সনের বইগুলো হয়, অর্থাৎ সয়েল geography বা বায়োজিওগ্রাফি, বায়োজিওগ্রাফি কিন্তু সাবিন্দ্র সিং এর কিন্তু ভালো একটা বই রয়েছে, বা geography অফ হ্যাজার্ডেরও কিন্তু অনেক ইংলিশ বইগুলো রয়েছে, সেগুলোকে ফলো করতে পারো। আর সব থেকে তো আমাদের গুগল ক্রোম বা বিভিন্ন যে নেটের যে বিভিন্ন ওয়েবসাইটগুলো যদি আমরা ফলো করি সেখানে কিন্তু আমরা প্রপারলি ভাবে কিন্তু আমরা এর আনসারগুলো কিন্তু পেয়ে যাব। এই হলো ইংলিশ ভার্সন। এইবারে আসবো বেঙ্গলি ভার্সন। তাহলে বেঙ্গলি ভার্সনের ক্ষেত্রে আমরা যদি বলি তাহলে দেখবো ইংলিশ ভার্সনের তুলনায় কিন্তু বেঙ্গলি ভার্সনের বই কিন্তু আমাদের অনেকটাই কিন্তু এখানে রয়েছে। প্রথম যদি বই বলি তাহলে দেখবো প্রথম বেঙ্গলি ভার্সন বই হচ্ছে আমাদের চঞ্চল কুমার নাগ স্যারের বই, সেটা হচ্ছে আমাদের একদম কারেন্ট একটা এডিশন বই, সেটা হচ্ছে আমাদের outline of physical geography. Chanchal Kumar Nag স্যারের কিন্তু একটা বেস্ট কিন্তু বেঙ্গলি ভার্সন বই এটা। নেক্সট বই আমার সিলের প্রাকৃতিক ভূগোলের যে বইটি রয়েছে এটা কিন্তু বেস্ট বই, আমাদের নিউ এডুকেশন পলিসির যে সিলেবাস যেটা আমাদের রয়েছে ফিজিক্যাল geography সেই সিলেবাস ওরিয়েন্টেড লেখা আছে, আর এর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এর প্র্যাকটিক্যাল বইও কিন্তু আমরা এখান থেকে পেয়ে যেতে পারছি। আরেকটা বই আছে, সেই আরেকটা বই হচ্ছে আমাদের প্রাকৃতিক ভূগোলের রূপরেখা, সেটা আমাদের প্রায় চারজন রাইটারের লেখা। এই বইটা যেহেতু চারজন রাইটারের বই পাচ্ছি তাহলে তো এইটা একটা বেস্ট বই আমরা বলতেই পারি। তো চারজন রাইটারের নাম হচ্ছে, একজন হচ্ছেন আমাদের সৌরম সাহা, আরেকজন হচ্ছে তুহিন রায়, আরেকটা হচ্ছে গৌতম সর্দার, আরেকটা হচ্ছে চৈতালি পাল। তাহলে এই তিনজন রাইটারের বেস্ট বই হচ্ছে আমাদের প্রাকৃতিক ভূগোলের রূপরেখা।
আর তারপরে আরেকটা বই হচ্ছে, সেটা হচ্ছে চন্দন সুরভি দাস ও তাপস কুমার প্রামাণিক। এইটা হচ্ছে একটা ভালো বাংলা বই, সব থেকে সহজ সরল লেখার বই আর টু the point কিন্তু এখানে আনসার এখানে লেখা থাকে। সেটা হচ্ছে ভূগঠন ও ভূমিরূপ, বা আমরা ইংরেজিতে তার নাম আছে আমাদের জিওটেকটনিক্স অ্যান্ড জিওমরফোলজি, আমাদের চন্দন সুরভি দাস এবং তাপস কুমার প্রামাণিকের বই। আর আরেকটা আমরা বই যদি বলি তাহলে সেটা হচ্ছে ভূগঠন প্রক্রিয়া বা ভূমিরূপ বিদ্যার কিন্তু জিওটেকটনিক্স বা জিওমরফোলজি, যেটা আমাদের সৌরম সাহা আর তুহিন রায়ের কিন্তু বই আছে। তাহলে এই বইগুলো যদি ফলো করি তাহলে এই বইগুলো হচ্ছে আমাদের ফিজিক্যাল geography সেমিস্টার 1 এর জন্য কিন্তু বেস্ট বই। এছাড়াও যদি আমরা বই দেখি তাহলে দেখবো এছাড়াও বেশ কিছু আরো বাংলা বই রয়েছে, যেমন আমরা চঞ্চল কুমার নাগ স্যারের কিন্তু আরেকটা আমরা এডিটেড বই পাবো, এডিটেড ভার্সন। সবসময় দেখে নেবে যে এই বইয়ের মধ্যে এনএপি বলে লেখা আছে কিনা। এনএপি মানে হচ্ছে এই বইগুলো কিন্তু আগে পাবলিশ হয়েছিল, কিন্তু সেটা সিবিসিএস সিলেবাসে ছিল, কিন্তু যেগুলো এনএপি বলে লেখা আছে অর্থাৎ সেইগুলো মডিফাইড হয়ে কিন্তু এই সিলেবাসে কিন্তু এসেছে। তাই এই জিনিসটাকে ভালো করে ফলো করে নেবে। আরেকটা বেশ বই হচ্ছে আমাদের ডক্টর সঞ্জীব মজুমদারের বই রয়েছে এবং নিউটন মন্ডলের কিন্তু বই রয়েছে। তাহলে সঞ্জীব স্যারের বই আর নিউটন স্যারের একটা বেস্ট বই রয়েছে ফিজিক্যাল জিওগ্রাফির বই, খুবই সুন্দর উপস্থাপনা বইয়ের মধ্যে। এইগুলো হচ্ছে আমাদের কারেন্ট এনইপির বই। এবারে আমরা এই এনইপির বই বা সিলেবাস ওরিয়েন্টেড ছাড়াও যদি আমরা বেশ কিছু বই ফলো করি, যেমন আমাদের পার্ট বাই পার্ট যেমন রয়েছে, ফর এক্সাম্পল যদি আমরা বলি সিলেবাস ওয়াইজ, তাহলে প্রথম রয়েছে কার্টোগ্রাফি। কার্টোগ্রাফির ক্ষেত্রে রয়েছে concept of application of scale projection R component of classification map, অর্থাৎ আমাদের স্কেল, ম্যাপ প্রজেকশন এবং আমাদের ম্যাপ নিয়ে আমাদের কার্টোগ্রাফির এই পার্টটা রয়েছে। তো যেগুলো আমাদের একদম নিউ সিলেবাস ওয়াইজ কারেন্ট বই সেইখানে তো নিশ্চয়ই দেওয়া রয়েছে। যদি আমরা এইটা সম্পর্কে আরো ডিটেলস যদি পড়তে চাই তাহলে কিন্তু আমরা এই ক্ষেত্রে কিন্তু এই ব্যবহারিক ভূগোল এটাও কিন্তু আমাদের চন্দন সুরভি দাস স্যার এবং রতন কুমার সামন্ত স্যারের একটা বেস্ট বই, যেটা আমাদের অনার্সের প্র্যাকটিক্যাল বই আমরা বলতে পারি। অর্থাৎ প্রায় আমরা এই বইটা যদি আমরা কিনে নিতে পারি তাহলে কিন্তু আমাদের একদম লাস্ট সেমিস্টার অবধি কিন্তু এই বইটা কাজে লাগবে, কারণ আমাদের যত যাবতীয় যত রকমের প্র্যাকটিক্যাল হয় সেই প্র্যাকটিক্যালের কিন্তু সমাহার কিন্তু এই ব্যবহারিক ভূগোল বইতে রয়েছে। এছাড়াও যদি কার্টোগ্রাফিকে বাদ দিয়ে যদি আমরা বলি তাহলে আমরা এখানে আর কি কি পাবো? আমরা এখানে পাবো ক্লাইমেটোলজি, কারণ ম্যাক্সিমাম বইতে কিন্তু জিওমরফোলজি আর জিওটেকটনিক্স কভার করবে। ক্লাইমেটোলজির ক্ষেত্রে যদি আরো একটু ডিটেলস যদি আমাদের জানার প্রয়োজন হয় তাহলে এই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের ডক্টর যুধিষ্ঠির হাজরা এবং গোপালচন্দ্র বণিকের যে বইটি রয়েছে এটা হচ্ছে আমাদের ক্লাইমেটোলজির বেস্ট বই। ক্লাইমেটের যত রকমের আমার যে সমস্ত থিওরি আমাদের আলোচনা রয়েছে বা যে সমস্ত তথ্য বা যাবতীয় যা যা ধরনের আমাদের যে তথ্যাবলী রয়েছে সেগুলো কিন্তু সুন্দরভাবে বাংলায় সহজ সরলভাবে কিন্তু উপস্থাপনা করা হয়েছে। এবং যারা ক্লাইমেট নিয়ে এত বছর পড়াশোনা করেছে বা যাদের সিবিসিএস প্যাটার্ন বা 1+1 এর যাদের ক্লাইমেটোলজি যে পেপারটা ছিল তাদের কিন্তু বেস্ট বেঙ্গলি বই ছিল এই ডক্টর যুধিষ্ঠির হাজরা এবং গোপালচন্দ্র বণিকের বই। এছাড়া যদি আমরা সয়েলের বই যদি আমরা দেখি, তাহলে যে সয়েল geography আর বায়োজিওগ্রাফির বই যদি দেখি তাহলে দেখবো সয়েল অ্যান্ড বা বায়োজিওগ্রাফির বইয়ের জন্য কিন্তু বেস্ট হচ্ছে আমাদের এই চন্দন সুরভি দাস এবং তাপস কুমার প্রামাণিক স্যারের বই। এখানে সয়েল রিলেটেড ডিটেলস এখানে তথ্যের সমাহার করা আছে এবং সহজ সরলভাবে এই এখানে প্রত্যেকটা জিনিস এখানে উপস্থাপিত করা রয়েছে। আর বায়োজিওগ্রাফির জন্য যদি বলি তাহলে দেখবো একটাই পার্টিকুলার বায়োজিওগ্রাফির বেস্ট বই রয়েছে, সেটা হচ্ছে আমাদের বিশ্বজিৎ বেড়ার বই রয়েছে। বিশ্বজিৎ বেড়ার বই হচ্ছে খুবই একটা উল্লেখযোগ্য বই এবং geography অনার্সদের একদম প্রথম পছন্দই হচ্ছে জীবভূগোল ও পরিবেশ, সেটা হচ্ছে বিশ্বজিৎ বেড়ার বায়োজিওগ্রাফির বই। এছাড়াও যদি আমরা পার্থ বসুর বই যদি ফলো করি তাহলে কিন্তু এখানে আরো আমাদের যে জিওমরফোলজি বা ভূমিরূপবিদ্যার যে পোর্শনটা রয়েছে সেই পোর্শনটা কিন্তু আরো ডিটেলস আমরা জানতে পারবো। যেমন আমরা ফ্লুভিয়ালের যে প্রত্যেকটা টপিক রয়েছে, সেই ফ্লুভিয়াল বা ওয়েদারিং এর যে প্রত্যেকটা পার্ট রয়েছে সেইগুলো কিন্তু আমরা এইখান থেকে আরো ডিটেলস কিন্তু আমরা এখানে জানতে পারবো। তাহলে এই যে বইগুলো বললাম, এই বইগুলোর মধ্যেই যদি আমরা বেঙ্গলি বা ইংলিশ বই যদি ফলো করি তাহলে কিন্তু আমরা এইখান থেকে কিন্তু অনেকটাই কিন্তু কভার করতে পারবো। আমি এখানে পাঁচটা আমি এখানে ইংলিশ ভার্সন বই কিন্তু আমি এখানে রেখেছি। পাঁচটা ইংলিশ ভার্সন বই হচ্ছে বেস্ট বই আমাদের এই ফিজিক্যাল জিওগ্রাফির জন্য, যেখানে আমার অলমোস্ট আমার জিওমরফোলজি আর জিওটেকটনিক্সটা কভার করছে। কিছু কিছু বইতে রয়েছে আমাদের ক্লাইমেটের পার্ট রয়েছে, কিছু কিছু বইতে রয়েছে সয়েলের পার্ট রয়েছে, আর কিছু কিছু বইতে কিন্তু আমাদের হ্যাজার্ডেরও কিন্তু পার্ট এখানে আমরা থাকতে পারি। আর যদি বইয়ের মধ্যে যদি কোনো পোর্শন যদি না পাও, তার জন্য আমি বলবো যে আমরা তো বিভিন্ন কাজে তো আমরা বিভিন্ন ইন্টারনেটকে তো আমরা ব্যবহার করে থাকি, তো ইন্টারনেটের মাধ্যমে যদি একবার সেই টপিকগুলোকে যদি আমরা সার্চ করতে পারি তাহলে সে রিলেটেড কিন্তু প্রচুর কিন্তু আমরা ইংলিশের মেটেরিয়াল কিন্তু আমরা সেখানে পেয়ে যাব। আর এইগুলো হচ্ছে বেঙ্গলি ভার্সনের বই। আমি বেস্ট বই হিসেবে বলতে পারি যে চঞ্চল কুমার নাগ স্যারের বইটি হচ্ছে সব থেকে বেস্ট একটি বই। তারপরে আমাদের চন্দন সুরভি দাসের একটি বই আছে, এইটা হচ্ছে বেস্ট বই। তারপরে আমাদের চারজন রাইটার সৌরম সাহা, তুহিন রায় আর গৌতম সর্দার ও চৈতালি পালের বেস্ট বই রয়েছে, এবং অজিত শীল স্যারের বই তো সব থেকে একটা উল্লেখযোগ্য বই আমরা বলতেই পারি। আর এইখান থেকে যদি আমরা বলি তাহলে এইখান থেকে আমরা সঞ্জীব মজুমদার স্যারের বইটা ফলো করতে পারি তোমাদের এই সেমিস্টারের জন্য। তাহলে এই ছিল আজকের আমার আলোচনা। তোমাদের কিছু ফার্স্ট সেমিস্টারে ফিজিক্যাল geography রিলেটেড তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে সিলেবাস রয়েছে অল ইউনিভার্সিটির ক্ষেত্রেই প্রযোজ্য, তো যেগুলো আমাদের সিলেবাসের মধ্যে ওরিয়েন্টেড রয়েছে সেই নিয়ে ডিটেলস আমি এখানে আলোচনা করলাম। এছাড়া যদি আর কোনো প্রশ্ন যদি থেকে থাকে বই রিলেটেড বা কোনো টপিক ওরিয়েন্টেড, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে পারো, আমি যথাযথ উত্তর দিয়ে দেবো। আর সবশেষে একটাই কথা বলে রাখছি, geography লার্নিং প্লাস একাডেমিতে যদি ভূগোল অনার্স বা স্নাতক স্তরে যদি টিউশন নিতে চাও তাহলে যে নম্বরটি তোমাদের স্লাইডে শো করছে, অথবা যদি ডেসক্রিপশন বা বক্সে যাও তাহলে ইন ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে, সরাসরি যোগাযোগ করে নিতে পারো। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।